দর্শক, সামনেই কোরবানির Eid, ঘরে ঘরে রান্না করা হবে গরু খাসির মাংস। আর সারা বছর বিভিন্ন স্বাস্থ্যগত সমস্যার কারণে যারা গরুর মাংস এড়িয়ে গেছেন তারাও কিন্তু একটু একটু খেয়েই ফেলবেন। আর ডাক্তারি জীবনের দীর্ঘ অভিজ্ঞতা থেকে জানি যে এই Eid উল আজহার দিন রাত থেকে শুরু করে পরের কয়েকটা দিন বদহজম এবং diarrhea র মতো সমস্যা নিয়ে প্রচুর রোগী হাসপাতালে ভর্তি হয় অতিরিক্ত মাংস খাওয়ার ফলে। অথচ সহজ কিছু নিয়ম মানলে এবং কিছু সতর্কতা অবলম্বন করলেই কিন্তু এই হজমজনিত সমস্যাগুলো আমরা এড়াতে পারি। আসসালামু আলাইকুম দর্শক, আমি ডক্টর মাহবুবা হাসান। আজকে জানবো স্বাস্থ্যকর উপায়ে গরু অথবা খাসির মাংস খাওয়ার উপায়। মাংস হজম করতে বেশি সময় লাগার একটি অন্যতম কারণ হচ্ছে রেড মিটে, বিশেষ করে গরু বা খাসির মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন অর্থাৎ আমিষ এবং ফ্যাট থাকে। ডায়েট এবং নিউট্রিশনের হলিস্টিক অ্যাপ্রোচ গ্রন্থে বলা হয়েছে, পাকস্থলী ও ক্ষুদ্রান্তে প্রোটিন সমৃদ্ধ খাবার হজম হতে বেশি সময় লাগে। মূলত এসব খাবারে যে ফ্যাট অথবা চর্বি থাকে সেটি এই প্রক্রিয়াকে দীর্ঘায়িত করে। রুডলফ ভ্যালেন্টাইনের এই বইটির লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা ইচ্ছা করলে কিন্তু বিস্তারিত দেখে নিতে পারেন। দর্শক, মাংসের হজম দ্রুতকরণের একটি কার্যকরী উপায় হচ্ছে ভালোভাবে মাংস চিবিয়ে খাওয়া। ভালো মতো চিবিয়ে খেলে মাংস বেশি ভাঙলে গ্যাস্ট্রিক অ্যাসিডের নিঃসরণ বাড়ে। একটি গবেষণায় দেখা গেছে ভালো করে চিবিয়ে খেলে পাকস্থলীতে অধিক অ্যাসিডিক পরিবেশ তৈরি হয়, যার ফলে মাংস দ্রুত হজম হয়। এছাড়া মাংস খাওয়ার আগে আমরা যদি কয়েক টুকরো পেঁপে বা আনারস খেতে পারি, তাও কিন্তু হজমকে ত্বরান্বিত করবে। আনারসে ব্রোমেলিন নামক প্রাকৃতিক এনজাইম থাকে, যা প্রোটিনের মধ্যকার সংযুক্তি ছাড়াতে সাহায্য করে, ফলে মাংস দ্রুত হজম হয়। এছাড়া পেঁপেতে পেপেইন নামক প্রাকৃতিক একটি এনজাইম রয়েছে, যা হজম প্রক্রিয়াকে সহজ করে তোলে। এছাড়াও পেঁপে কিন্তু পেট ফাঁপা এবং বদহজম ঠেকাতেও অনেক সাহায্য করে। মাংস খাওয়ার পরপরই যদি দই বা অন্য কোনো প্রোবায়োটিক খান, তাহলে এটিও কিন্তু হজমকে ত্বরান্বিত করবে, কারণ প্রোবায়োটিকে থাকে প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া। দর্শক, মাংস রান্না করারও কিন্তু কিছু কৌশল আছে যেগুলো অবলম্বন করলে সেটি সহজে হজম হয়। যেমন মাংস ম্যারিনেট করার সময় আমরা যদি অন্যান্য মশলার পাশাপাশি একটু কাঁচা পেঁপে ব্যবহার করি, লেবু ব্যবহার করি এবং ভিনেগার দিয়ে ম্যারিনেট করি, তাহলে সেই মাংসটা কিন্তু আমাদের দ্রুত হজম হবে। এবং সিদ্ধ করার সময়ও খেয়াল করবেন যেন মাংসটা ভালোভাবে সুসিদ্ধ হয়। এতে করে ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো যেমন ধ্বংস হবে, তেমনি আমাদের হজমেও কিন্তু এটি সাহায্য করবে। আর দর্শক, মাংস নির্বাচনের সময় আমরা মাংসের সঙ্গে যে এক্সট্রা চর্বি বা ফ্যাটটা থাকে সেটা বাদ দিয়ে কিন্তু মাংসটা রান্না করতে পারি। এতে করে কিন্তু এটা আমাদের শরীরের পক্ষে উপকার হবে, হজমও সহজ হবে।
আর মাংসে আপনারা অতিরিক্ত মশলা ব্যবহার করবেন না। অতিরিক্ত মশলা ব্যবহারে কিন্তু পেট ফাঁপা এবং বদহজমের সমস্যাগুলো খুব সহজেই হয়। দর্শক, মাংস রান্নার সময় যেমন আমরা বিভিন্ন মশলার পাশাপাশি পেঁপের কথা বললাম, লেবুর কথা বললাম, একইভাবে আপনারা কিন্তু টক দইও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু হজমে অনেক বেশি সুবিধা হয়। আরো দুইটি কথা আমি বলে দেই মাংস খাওয়ার নিয়ম নিয়ে দুইটি কথা। সেটি হচ্ছে মাংস খাওয়ার পরপরই আমরা পানি খাবো না, অন্তত পক্ষে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা দেরিতে পানি খাবো। এ কারণে কিন্তু মাংসটা আমাদের খুব ভালোভাবে হজম হবে। আর একসাথে আমরা অনেক বেশি পরিমাণে মাংস খাবো না। একসাথে অনেক বেশি মাংস খাওয়ার চাইতে আমরা যদি অল্প অল্প পরিমাণে বারে বারে মাংস খাই তাহলে কিন্তু আমরা সহজে হজম করতে পারবো। দর্শক, এতক্ষণ যে টিপসগুলো বললাম এগুলো মেনে যদি মাংস খান তাহলে ইনশাআল্লাহ মাংস হজমে তেমন কোনো সমস্যা হওয়ার কথা নয়। তবে একটি সতর্কতা আপনাদের জন্য বলে দেই, যারা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের পেশেন্ট আছেন অথবা যাদের অ্যালার্জির সমস্যা আছে অথবা এমন কোনো রোগ যেখানে মাংস খাওয়ায় ডাক্তারের নিষেধাজ্ঞা আছে, তারা কিন্তু অবশ্যই মাংস খাওয়া এড়িয়ে চলবেন এবং চিকিৎসকের শরণাপন্ন হয়ে পরামর্শ নিয়ে মাংস খাবেন। যদি অল্প মাংস খাওয়ার অনুমতি থাকে খেতে পারেন, যদি একদমই নিষেধ থাকে তাদের জন্য কিন্তু মাংস খাওয়া যাবে না। দর্শক, পরিশেষে বলতে চাই, সতর্কভাবে মাংস খান। Eid উল আজহায় আমাদের অসতর্কতার কারণে অসুস্থ হয়ে পড়ে ঈদের খুশিটাই যেন ম্লান না হয়ে যায়। সবাইকে Eid উল আজহার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।